এক গাদা কথা শুনে দিয়ে আসছি।
আছো তো সেটা দেখতেই পাচ্ছি, কিন্তু এই থাকায় তো আমার কোনো লাভ নেই, তোমাদের লাভ আছে।
আমি আমি আস্তে আস্তে আবার তোকে সেভ করলাম।
মানে ফকির হয়ে আরেকজনের কাছ থেকে তুমি টাকা নিতে পারো, হাত পাততে পারো, অথচ কারো আন্ডারে তুমি চাকরি করতে পারবা না।
আচ্ছা, এখানে ফকিরের কি দেখলা? আমি কি টাকা পয়সা একবারের জন্য নিয়ে নিছি নাকি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ফিরলা তাই না?
জি
বাইরে থেকে ফিরলা?
ভাইয়া, বাইরে থেকেই তো মানুষ ঘরে ফিরে।
হ্যাঁ, বাইরে থেকে ফিরে আসাটাই আসল কথা। তুমি না বেশি রাত অবধি বাইরে থাকো না, এজন্যই তোমাকে আমার এত ভালো লাগে।
আসলে এখনো তো চাকরি বাকরি কিছু পাইনি তাই।
চাকরির সঙ্গে বেশি রাত অবধি বাইরে থাকার কি সম্পর্ক? বেশি রাত অবধি তো বাইরে থাকা ভালো না। বাইরে বেশি রাত অবধি থাকে শুধু খারাপ মেয়েরা, মন্দ মেয়েরা।
ভাইয়া এই কথাটা আপনি কেন বললেন? এই কথাটা আমি মানতে পারলাম না।
কেন, ভুল বলেছি নাকি?
হ্যাঁ ভুল বলেছেন। এমন অনেক কাজ আছে যে কাজের জন্য মেয়েদের রাতে বাইরে থাকতে হয়, যেমন ধরেন রেডিওর চাকরি, জার্নালিস্ট, তারপর হচ্ছে যারা নিউজ পড়ে, এই কাজগুলো তো রাতে হয় তাই না? তাই বলে এই কাজগুলো যে মেয়েরা করে তারা কি বাজে মেয়ে ভাইয়া?
দেখো রোমানা, এসব কাজের দরকার কি? যেই কাজের জন্যে একটা মেয়েকে এত রাত অবধি বাইরে থাকতে হবে।
ভাইয়া আমার কি মনে হয় জানেন, আপনি একটা কাজ করেন, এই যে ধরেন আমরা এতদিন ধরে আপনার বাড়িতে আছি, যে পরিমাণের ভাড়া আসলে বাদ পড়ে গেছে, মানে দিতে পারি নাই, সেটা আপনি মকুব করে দেন। তারপর আমরা যতদিন আপনার বাড়িতে থাকবো আপনি কোনো ভাড়া নেবেন না, তাহলেই দেখেন কি ভালো হয়ে যায়। আমাদের ভাড়া দেওয়ার জন্য টাকা ম্যানেজ করতে হবে না, চাকরি বাকরি করতে হবে না, জীবন কত সুন্দর।
আমিও না তাই চাই, কিন্তু তুমি জানো সব কিছু না আমাদের হাতের মধ্যে থাকে না, কিছু কিছু বাইরেও থাকে, তাই চাইলেও না অনেক কিছু করা যায় না।
এই জন্য ভাই আমার কি মনে হয় জানেন, যে যেই জিনিসটা বা যে কাজটা আমরা করতে পারি না সেই ব্যাপারটা নিয়ে আসলে কাউকে কিছু বলাও উচিত না, তাহলে যে বলছে সে মানুষটার আসলে সম্মানটা থাকে না।
দেখো রোমানা, তুমি এমন একটা দারুণ কথা কি ঠাস করে বলে ফেললে, এই জন্যই না তোমাকে আমার চরম লাগে, মাঝে মাঝে না গরমও লাগে।
সরি, কি লাগে বললেন?
ইয়ে না মানে বলছিলাম কি, সুকুমার রায় পড়ছি তো, তাই মাঝে মাঝে ছন্দ চলে আসে, তুমি মাইন্ড করো না।
না না, আমি মাইন্ড কেন করবো? ছি ভাইয়া, আমি তো জানি আপনি আমাকে ছোট বোনের মতো ট্রিট করেন। ওকে,
কিসের বোন?
বোন তো কত রকমেরই হয়, এই ধরেন খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, কত রকমের বোন আছে না?
হ্যাঁ, কিন্তু তুমি তো আমার কোনো রিলেটিভ না।
ও, এই জন্য ধরেন আমি আপনার ভাড়াতুতো, ভাড়াতুতো, আমি আপনার ভাড়াতুতো বোন, বুঝেন না ব্যাপারটা? ভাইয়া আমি এখন একটু বাসায় যাই, বাইরে থেকে এসেছি তো খুব টায়ার্ড লাগছে। যাই, হ্যাঁ বাই।
যাবে? যা। পিস্তুত বোন, মেস্তুত বোন, খালাতো বোন, মামাতো বোন, আপন বোন, সব বোনের কথা শুনলাম, কিন্তু ভাড়াতো তো বোন এটা তো শুনিনি। কি জানি হবে হয়তো কিছু একটা।
কিরে, বাসায় যাবি না?
যাব।
আচ্ছা, তুই যে এরকম এত রাত করে করে বাসায় যাস, তোর সিনিয়ররা কেউ কিছু বলে না?
সে কি বলবে, আর তার নিজের অবস্থা একদম কুত্তা পাগলের মতো।
কেন, ওনার আবার কি হয়েছে?
সে তো আমাদের থেকে সিনিয়র, পড়াশোনা শেষ, সুবিধা মতো এখন কোনো চাকরি পাচ্ছে না।
ভালো করে চেষ্টা করলে তো পেয়ে যাবে।
হুম, কচু পাবে। শোন, এই যুগে চাকরি পাওয়া এত ইজি না। আমার এক বড় ভাই আছে, সে তিন বছর ধরে বেকার।
তো চাকরি না পারলে তো টিউশনি করলেই পারে।
ওহ অভি, তুই যে কি না, মানে কোথায় কোথায় খালি টিউশন। এই টিউশন করে কি জীবন চলবে? হ্যাঁ,
না চলার কি আছে, মানে চালাইতে জানলেই তো চলে। আমরা না শুধু শুধু আমাদের জীবনটাকে অনেক আড়ম্বরে ভরে ফেলতে চাই। ওই যে একটা বই আছে না, যে থিঙ্ক লাইক এ মঙ্ক।
এরকম মঙ্কের মতো জীবন দিয়ে আমি জানি কি করব? হ্যাঁ, আমার লাইফ হবে গ্ল্যামারাস। শোন, জীবনে না অ্যাম্বিশিয়াস হতে হয়, তা না হলে কিছুই হয়।
অ্যাম্বিশাস হওয়া খারাপ আমি সেটা বলতেছি না, তবে একটা কথা মনে রাখিস তুমি, ওভার কোনো কিছুই ভালো না।
উফ অভি, তুই কি জানিস তুই আমার বন্ধু দেখে বেঁচে যাস। আজকে যদি তুই আমার বয়ফ্রেন্ড হতি না, তোকে একটা লাথি মারতাম।
কিন্তু আমি তো জানতাম বন্ধুরাই লাথি খেতে পারে, বয়ফ্রেন্ডরা না।
এমন ভাবে বলতেছিস মনে জীবনে হাজারটা প্রেম করছিস, এত অভিজ্ঞতা। এই আমি বাদে অন্য কোনো মেয়েকে দেখলে তো কথা বলতে পারিস না, তো তাতে থাকিস। শোন অভি, শোন না, সিরিয়াসলি আমি না অনেক টাকা কামাতে চাই, এত টাকা যে ওই টাকার বিছানার উপর আমি শুয়ে থাকব।
তোর কথার মধ্যে না ক্রাইমের গন্ধ আছে।
আচ্ছা মানে এই টাকার সঙ্গে ক্রাইমের কি সম্পর্ক?
মানে তুই যে পরিমাণ টাকার কথা বলতেছিস, এত টাকা আসলে অবৈধ পন্থা ছাড়া উপার্জন করা পসিবল না।
ধুর, তো সারাক্ষণ খালি এরকম নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ কথাবার্তা, চিন্তা ভাবনা ছাড়া তুই কিছু মানে কিছুই বলতে পারিস না।
দেখ, আমি আসলে তোকে বাস্তবতাটাই তুলে ধরতে চাই।
তোর এসব আজাইরা বাস্তবতা না আমার দরকার নেই, আমার তো ফ্যান্টাসি লাইফই ভালো। আর তুই এখান থেকে যা তো, ডিস্টার্বিং ছেলে একটা, অসহ্যকর।
চল তোকে আগায় দে।
হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, বাসায় যেতে হবে, চল।
একটা কথা বলবো সিমি?
হ্যাঁ বল।
না থাক, পরে বলবো, চল।
আয়।
চলে এলো সানসিল্ক সাশ্রয়ী প্যাক। এখন হবে তেত্রিশ পার্সেন্ট সাশ্রয়। কাটো, ঢালো, শ্যাম্পু করো, নজর কাড়া শাইন মাত্র পঞ্চাশ টাকায়।
ভাইয়া আসবো?
আরে ফয়সাল, আরে ছোট ভাই আসো আসো আসো। মানে কি বিষয়টা কি? হ্যাঁ তুমি কোথায়, কি হাওয়া হয়ে যাও মাঝে মাঝে, তোর তো কোনো খোঁজই পাই না।
হাওয়ার হতে পারি কই দিলাম ভাই, সংসার এমন একটা ব্যাপার কোনোভাবে ছুটতে দেয় না।
ওমা, এটা তো আমি জানি না। মানে তুমি আবার এই সমস্ত বন্ধন টন্ধনের মধ্যে কবে আবদ্ধ হলা?
না না ভাই, ওসব কিছু না, ওই আপনি তো আম্মাকে ভালো করেই জানেন, একটু এদিক সেদিক দেখলে আমাকে নিয়ে টেনশন করা শুরু করে দেয়।
হ্যাঁ এটা তো করবেই, মা বলে কথা। শোনো ছোট ভাই, এই মায়ের ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ কিন্তু চলবে না, তাকে কোনোভাবে অবহেলা করা চলবে না, যা বলে সেটাই করতে হবে।
জি ভাইয়া, ওই জন্য তো বললাম যে মায়ায় আটকে গেছি।
হ্যাঁ ড্রিঙ্ক করবা?
না ভাইয়া, আজকে ইচ্ছা করছে না।
আরে কি ও ইচ্ছা করছে না মানেটা কি? চলো দুই ভাই মিলে দুই পেগ খেয়ে ফেলি। হ্যাঁ
না ভাইয়া আজকে আর
ইচ্ছা কি আর এমনি এমনি করে নাকি? ইচ্ছাকে তৈরি করে নিতে হয়।
না ভাই, প্রবলেমটা হচ্ছে আমি এখান থেকে বাসায় যাবো তো, তো আমি যদি মুখে স্মেল পাই প্রবলেম হবে।
আরে বাসায় আজকে না গেলা, আম্মাকে ফোন করে বলে দাও যে আজকে আমি ডিলান ভাইয়ের বাসায় থাকবো, বাসায় আমি ফিরবো না রাতের বেলা। আর এইখানে এতগুলো রুম, কে থাকবে? ফাঁকাই তো পড়ে আছে সব।
না না ভাইয়া আজকে না, অন্য কোনো দিন খাবো ভাইয়া।
তাই? আচ্ছা ঠিক আছে। হুম।
তুমি তাহলে কি নেবে, বা কফি টফি দেবো কিছু?
না ভাইয়া, ওই যে আপনাকে যেটা বলছিলাম।
আরে দূর, কি সামান্য কটা টাকার জন্য তুমি যে এত মানে বিব্রতকর পরিস্থিতিতে মানে ফেলো, কি বলবো। তুমি জানো, হ্যাঁ, আমি ডিলন যখন এই শহরে প্রথম আসি, I was nothing. তোমার আব্বা আমাকে কি পরিমাণ সাহায্য করেছে। হ্যাঁ শোনো ফয়সাল, আমি ডিলান, আর যাই হোক নিমক হারাম না। তোমার টাকার কথা বলছিলা, সেই টাকার খাম রেডি আছে, তুমি বসো, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ,
জি ভাইয়া। হ্যালো বলো। আরে আমি আমি ডিলান ভাইয়ের বাসায়। হ্যাঁ, তোমাকে পরে ফোন দিচ্ছি। না না বেশি দেরি হবে না। আচ্ছা আমি আমি রাখছি, পরে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ
আর কি হলো? হ্যাঁ, ফোন রাখলে কেন? কথা বলো, কথা বলো।
না ভাই, ওই তেমন জরুরি কিছু না,
হ্যাঁ, এই যে নাও তোমার টাকা। তবে তুমি যেটা বলেছিলে সেটা পুরাটা এখানে নাই, কালকে অফিসে এসো, বাকিটা দিয়ে দেবো না। হ্যাঁ, আর কি জরুরি না মানে কি, চালিয়ে যাও, কথা বলো। মানে কে গার্লফ্রেন্ড?
ওই আর কি ভাইয়া।
শোনো, আমার সামনে কোনো লজ্জা টজ্জা পাওয়া চলবে না। তুমি আর আমি কত ফ্রি, হ্যাঁ, ডিলন ভাইয়ের মতো ফ্রি মানুষ তুমি পাবা জীবনে বলো তুমি? হ্যাঁ, গার্লফ্রেন্ড?
না ভাইয়া, ওই কাজিন আর কি।
আচ্ছা, ভালোবাসে না, লাভার নাকি? বলতে হবে না মুখে, আমি বুঝতে পেরেছি। তোমার এই অভিব্যক্তি দেখে যে কেউ বুঝে ফেলবে। যাই হোক, মানে কি তোমার কেমন, মানে গার্লফ্রেন্ডের চেহারা টেহারা কেমন, একটু দেখাবা টাকাবা না নাকি তোমাদের ফোনে ছবি টবি নাই? মানে আজকাল ওই যে তোমাদের ভাষায় যেটাকে বলে যে পিক। হ্যাঁ,
জি ভাইয়া আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
চলে এলো সানসিল্ক সাশ্রয়ী প্যাক, এখন হবে তেত্রিশ পার্সেন্ট সাশ্রয়। কাটো, ঢালো, শ্যাম্পু করো, নজর কাড়া শাইন মাত্র পঞ্চাশ টাকায়।
বাহ, তো তুক্ষার সুন্দরী। হ্যাঁ, ওয়ান্ডারফুল। তো খালি কি এই ফোনের মধ্যেই ছবি টবি দেখতে হবে? হ্যাঁ, সামনাসামনি একটু দেখাবা না? এক কাজ করো না, কালকে নিয়ে আসো তোমার সাথে আমাদের অফিসে, একসাথে লাঞ্চ টাঞ্চ করি। হ্যাঁ, বোঝোই তো মানে কি বলতে চাই।
জি ভাইয়া বুঝতে পেরেছি আমি। ভাইয়া তাহলে কালকে আমি নিয়ে আসবো।
হ্যাঁ আসবা।
আমি ভাইয়া উঠি তাহলে আজকে।
এ কি উঠবা কেন? হ্যাঁ বসো, আর একটু থাকো। কি আছে?
না ভাইয়া, ওই আপনি তো জানেন আম্মা টেনশন করে।
হ্যাঁ যাওয়া, আচ্ছা যাও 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 যাও।
জি ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরে কি করো, যাও মিয়া।
আপু, তোমার ইন্টারভিউ কেমন হলো?
হুম, ভালো না, এখানেও চাকরি হবে না।
কেন?
শোন, চেষ্টা তো আর কম করতেছি না, কিন্তু সবার কপালে সবকিছু জোটে না। ভাগ্য বলে একটা ব্যাপার আছে, সবার জন্য সব জায়গা না।
এখন কি হবে? তুমি কত জায়গায় ইন্টারভিউ দিলে, কোথাও তো কিচ্ছু হলো না।
এত টেনশন কেন করতেছিস? দেখি না কি হয়, কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। হুম,
আজকে বাড়ি নিয়ে আসছো,
কি বলে?
কি আর বলবে, সে একই কথা, ভাড়া কখন দিব, কবে দিব, ইত্যাদি ইত্যাদি।
তো তুই বলিস নাই যে আমরা চেষ্টা করতেছি দিয়ে দিব?
বলেছি না, কি অদ্ভুত মহিলা জানো, বলে কি আমি চা খাই না, তারপর বাসায় ঢুকে গদ গদ করে পুরো এক কাপ চা খেয়ে ফেলে। আর জানো, তার হাজবেন্ডটাও কেমন যেন অদ্ভুত রকমের, একটু লুচ্চা প্রকৃতির। তোমার সাথে কথাবার্তা হয় নাকি?
হুম, আজকে তো দেখা হলো।
কোথায়?
কোথায় আবার? গেটের সামনে। কতক্ষণ অহেতুক গেছিল।
কেমন যেন মেয়ে মানুষ দেখলে লুটুপুটু হয়ে যায়, আমার কি হাসি পায়।
শোন, উনি হচ্ছে পুরোটাই বিড়ালের মতো। মেয়ে মানুষ দেখলে যেরকম কথা বলতে ইচ্ছে করে, হুট করে ওনার বউ চলে আসুক, দেখবি কথা বন্ধ। বউকে এত ভয় পায়, বাবারে বাবা, মনে হয় বউ না যেন বাঘ।
বাঘ না, বলো বাঘিনী।
ঠিক বলছিস। এই সিমি কই রে?
এখন আসেনি।
এখনো আসে নাই? মানে এই মেয়ের কি কোনো সেন্স নাই? রাত বাজে কয়টা, ও এখনো বাসায় আসে নাই। কি করতেছে দিনকে দিন, কি হইতেছে আমি না কিছুই বুঝতেছি না।
এটা ও আসলেই তুমি ওকে জিজ্ঞেস করো। আমি কিছু জিজ্ঞেস করলে কি করে জানো, শুধু শুধু ঝগড়া করে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তোর কিছু জিজ্ঞেস করতে হবে না, আমি ওকে জিজ্ঞেস করবো।
আচ্ছা আপু, তোমার বাবার শরীরের কি এখন অবস্থা?
কেন মনে করাই দিলি? সবসময় চাই যাতে এই জিনিসগুলো ভুলে থাকতে পারি, তাও দিন শেষে মনে পড়ে যায়। ট্রিটমেন্টের জন্য এতগুলো টাকা, একটা টাকাও ম্যানেজ করতে পারিনি, তার মধ্যে বাড়ি ভাড়া। মাঝে মাঝে মনে হয় কি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে ভুল করে ফেলছি নিজের উপর, মানে একদম টেনে হিচড়ে সব দায়িত্ব কর্তব্য সব নিয়ে ফেলছি।
আমি বুঝতে পারি বিষয়টা, আসলে একটা সন্তানের জন্য এর চেয়ে কষ্টের কি হতে পারে বলো? আমিও তো তোমাদের কোনো হেল্প করতে পারছি না, কিন্তু তোমরাই আমার বাসা ভাড়ার অর্ধেকটা দিয়ে দিয়েছো।
ধুর বোকা, এত চিন্তা করিস না, একটা না একটা ব্যবস্থা আমরা করেই ফেলবো। তো একটা জিনিস চিন্তা কর না, যে এই শহরে এত টাকা, এত টাকা মানুষের, রাস্তায় বের হলে খালি দেখি গাড়ির জ্যামের কারণে ঘন্টার পর ঘন্টায় মানুষগুলো রাস্তায় বসে থাকে। যেই শহরে এত টাকা ওড়ে, সেই শহরে টাকা ধরতে পারবো না। আমি একদিন এত টাকা কামাবো, এত টাকা কামাবো, তুই দেখে নিস যে প্রত্যেকটা মানুষ অবাক হয়ে যাবে আমি এত টাকা কিভাবে আর্ন করলাম। এই শহরের সবগুলো টাকা আমার হাতের মুঠোয় নিব একদিন আমি। এই তুই বস, আমি একটু কফি বানাই।
চলে এলো সানসিল্ক সাশ্রয়ী প্যাক, এখন হবে তেত্রিশ পার্সেন্ট সাশ্রয়। কাটো, ঢালো, শ্যাম্পু করো, নজর কাড়া শাইন মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে,
আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকেই বলছি, দাঁড়াও।
আরেকদিন কথা বললে হয় না? আমি আসলে খুব টায়ার্ড আজকে।
তুমি টায়ারটাতে আমার কি? আগে আমার প্রশ্নের উত্তর দিয়ে যাও।
কি উত্তর দিব?
প্রায় দেখি তুমি দেরি করে বাসায় ফেরো, ঘটনা কি?
বাইরে কাজ থাকে।
আমার জানা মতো তুমি একজন স্টুডেন্ট, তোমার কি এমন কাজ থাকে যে রাত করে বাসায় ফিরতে হবে?
আজব, মানে কি? মানে স্টুডেন্ট দেখে কি আমার বাইরে কাজ থাকতে পারে না?
এসব ধনফোন কথা আমার সাথে বলবা না। এটা একটা আবাসিক এলাকা, এটা কোনো হোস্টেল না।
দেখেন আমি
কি হয়েছে, কোনো প্রবলেম?
তুমি আবার এখানে আসছো কেন?
না, এমনি তোমাদের দেখতে এলাম।
আমাকে দেখতে এসছো না ওকে দেখতে এসছো?
আপা আপনারা কথা বলেন, আমি যাই।
রাইট রাইট, আমি আসলে এমনি এসেছি।
তোমার এত বড় সাহস হয় কিভাবে আমাদের দুজনের মধ্যে কথা বলার? এই মেয়ে, এই মেয়ে, এই এই মেয়ে কই গেল? এই মেয়ে চলে গেল।
যাক না, যেতে দাও, আমাকে যা বলার বলো।
তুমি আসো আমার সাথে, তোমাকে আমি মজা দেখাচ্ছি।
শোন আপনি, এই বাসায় থাকা যাবে না। কেন? কেন মানে? দেখ, আমাদের তো কত রকমের কাজ থাকতে পারে, তাই না? তার মানে কি এটা যে এই বাড়িয়ালি বেটিকে সব কাজের জন্য কৈফিয়ত দিতে হবে?
কেন, তোকে আবার কি বললো?
কি আর হবে, ওই সেম জিনিস প্রতিদিন আসার সময় সিঁড়িতে আটকায় এতগুলো লেকচার দিল, যত সব একটা মহিলা।
শোন সিমি, তুইও না ইদানিং অনেক রাত করে বাড়ি ফিরিস, একটু তাড়াতাড়ি বাসায় ফিরলেই তো পারিস।
উফ, বাজে কথা বলিস না তো। আমি তো আর তুই না যে তোর মতো সারাদিন এই চার দেয়ালের মাঝখানে আমি নিজেকে আটকে রাখবো। আমি লাইফটাকে এনজয় করতে চাই। অপরচুনিটি আমার কাছে আসুক আর না আসুক, আমি অপরচুনিটির কাছে যাব। এত রাগ উঠেছিল, মন চাচ্ছিল এই বেটিকে বলি এত লেকচার দিয়ে না, একদিন আপনার এই কচুর বাড়ি আমরা নিজেরাই কিনে ফেলবো।
বাহ, খুব সুন্দর একটা ডায়লগ দিছিস কিন্তু, I like it, ভালো ছিল।
ও আপু আর বইলো না, এত রাগ উঠছিল।
এত রাগ ওঠার তো কিছু নাই। এই মেজাজ গরমটাকে না জেদে কনভার্ট কর। তুই যখন এই মেজাজ গরমটাকে জেদে কনভার্ট করবি তখন দেখবি তোর সামনে তোর ভিশনটা অনেক বেশি ক্লিয়ার। তুই জানিস যে তোকে কি করতে হবে, কোথায় তোকে যেতে হবে। তখন এমনও হতে পারে তুই আজকে যে কথাটা বললি সেই গোলটা খুব সহজে তুই অ্যাচিভ করে ফেলবি।
আপু, তার মানে তুমি কি বলতে চাচ্ছ, সিমি একটু আগে যা বললো ও সত্যি সত্যি এই বাড়িটা কিনে ফেলবে?
ও মা, কিনতেই পারে, অসুবিধা তো নাই কোনো। এই যে আমাকেই দেখ না, এই যে আমি প্রত্যেকটা দিন ছেঁচড়ার মতো এক এক জায়গায় ইন্টারভিউ দেই, আমাকে রিজেক্ট করে দেয়, তাতে কি আমি হতাশ হচ্ছি? একবারের জন্যও না। আমি তো এখনো স্বপ্ন দেখতেছি যে প্রপার একটা সুযোগ, একটা প্রপার সুযোগ, একটা প্রপার কোম্পানি, ব্যাস তাহলেই হয়ে যাবে।
দেখো আবার বিপদে পড়ো না।
এই আপু দেখছো দেখছো, তুমি এই আফরিনকে কিছু বলি না তো, পুরাই একটা ছাগল।
অসহ্যকর।
এক চুপ, এভাবে বলতে হয় না। শোন, আফরিন না অনেক বুদ্ধিমতী একটা মেয়ে, কিন্তু সবার সাথে সবার দর্শনে মিলবে না। তোর আর আমার দর্শন এক হলেও আফরিনের দর্শন সেম না। তার মানে এই না যে আফরিনের দর্শনটা ভুল। হুম,
বই নিয়ে থাকলে একদম দার্শনিক হওয়া যায়।
তাহলে কি নিয়ে থাকলে দার্শনিক হওয়া উচিত?
ও জানি না আপু, খুব মেজাজ গরম, আমি জানি না কিছু।
কিরে মামা, মন খারাপ মনে হয়?
কিছু ভালো লাগছে না রে,
কেন, আবার কি হলো?
কিছু হয় না।
তাহলে কি তোর ভূতে ধরছে? দেখতেছে মন খারাপ, মুখে কইতেছিস কিছু হয় নাই, কিছু ভাল লাগতেছে না। হুম, আমি মনে হয় ব্যাপারটা বুঝতে পারছি।
কি বুঝতে পারছিস?
সিমি গেস, তাই না? দেখ মামা, তোর আমি অনেকদিন বলছি ওই মায়াটার পিছনে ঘোরা বাদ দে, ওটা তো একটা রটেন মাল।
মানে?
হ্যাঁ সরি, বুঝিস না কেন, স্লিপ অফ টাং।
দেখ এইসব বলিস না, আর কেউ জানুক আর না জানুক, অন্তত তুই তো জানোস আমি সিমিকে কতটা পছন্দ করি।
মামা, ঝামেলাটা তো সেইখানেই, তোর উচিত এই ফাঁদ থেকে বের হয়ে আসা।
ফার্স্ট অফ অল এটা কোনো ফাঁদ না, সিমি আমাকে কোনো ট্র্যাপে ফেলে না, আমি নিজে থেকেই সিমির সাথে মিশি।
তাতে লাভ?
সব কিছু তো আর লাভ ক্ষতি হিসাব করা হয় না।
ওই মাইয়া তো একটা লোভী, আমি নিজে দেখছি ও সারাদিন খালি খাই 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 করে। শোন মামা, তুই এই জায়গা থেকে না বের হয়ে আয়।
ওখান থেকে বের হওয়া সম্ভব না, সিমিকে আমার দরকার।
তুই আসলেই একটা, তোকে কোনো কিছু বোঝানোটাই বেকার।
ভালো কোনো বুদ্ধি থাকলে দে।
মানে এতক্ষণ কি আমি তোর কোনো খারাপ বুদ্ধি দিছি?
আচ্ছা বাদ দে, তোর সাথে কথা বলে কোনো লাভ নেই, আমি তাহলে যাই।
ওকে শোন মামা, তোর আমি যা বলছি এটা একটু মাথায় রাখ, তোর জীবনে অনেক কাজে লাগবে।
ঠিক আছে, গেলাম তাহলে।
আচ্ছা ওকে।
সামনে যাবা? চলো আমি তোমাকে নামিয়ে দিই।
না না, আপনি বোধহয় রোমানাপুর জন্য এসেছেন।
তোর আবার কাজ?
কেন, আমার কোনো কাজ থাকতে পারে না?
যে ছেলেরা এই যে বাইক চালায় ওরা না একটু গুন্ডা প্রকৃতির হয়, ওদের কাছ থেকে সাবধানে থাকবে।
ফয়সাল বয়ফ্রেন্ড?
না না, ওসব কিছু না, ও জাস্ট আমার কাজিন।
What না বল ইয়েস। তোর মনে তো ইয়েসই চলতেছে তাই না? কিন্তু বলতে পারতাছিস না। ছি আফরিন, আমি অনেক কষ্ট পাইছি।